আজকের প্রতিবেদন পুরুলিয়া। সুবিধালক্ষ্মী প্রকল্প আবারও চলে এসেছে ছৌ আর পলাশের অঞ্চল পুরুলিয়াতে। ভ্রমণ প্রেমীদের এখন প্রিয় গন্তব্য সুন্দরী অযোধ্যা পাহাড়, মার্বেল লেক, বামনি ফল, পাখি পাহাড় বা চড়িদা গ্রাম। পুরুলিয়া সত্যিই অনন্য, কিন্তু বাস্তবে এখানে গ্রামীণ মহিলাদের সাক্ষরতার হার মাত্র 37%। সুবিধার প্রথম লক্ষ্যই হল এই সকল মহিলাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পরিবার পরিকল্পনা এবং গর্ভনিরোধক পিল সম্পর্কে সঠিক তথ্য প্রদান করা। সুবিধালক্ষ্মী প্রকল্পের সাথে যুক্ত হয়েছে ছোট বড় অনেক এনজিও, যাদের সহায়তায় আমরা ২০টিরও বেশি পরিবার পরিকল্পনা এবং গর্ভনিরোধক পিল সংক্রান্ত সচেতনতামূলক প্রোগ্রাম করতে সক্ষম হয়েছি। পুরুলিয়া জেলার চিরুদি, মণিপুর, পিঁপড়াতানর, কালীমাটি, বুরদা, সাঁতালটি, দুবরা, দেউলি, উসির, বামনদিহা, হেতজড়ি, আহারারা, বীরগিরি, জুরাদি, আরশা, মানকিয়ারি এবং আরও অন্য এলাকাতেও পরিচালিত হয়েছে এবং সব মিলিয়ে এতে প্রায় ২০০০ জন মহিলা অংশগ্রহণ করেছিলেন। সুবিধালক্ষ্মী প্রকল্প টিম সার্ভে করে দেখেছে এই সকল অঞ্চলে মহিলা স্বাস্থ্য সচেতনতা বা গর্ভনিরোধক পিল সম্পর্কে প্রায় অনেকেই জানেন না বললেই চলে, এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা। এই অনুষ্ঠানগুলির মাধ্যমে মহিলাদের পরিবার পরিকল্পনা এবং সঠিক সময় মা হওয়ার সিদ্ধান্ত আরও সহজ হচ্ছে এবং বন্ধ্যাত্বকরণের মতো কোনো স্থায়ী সিদ্ধান্ত তাদের আর নিতে হবে না। পরের সুবিধালক্ষ্মী প্রকল্প কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে জানতে হলে চোখ রাখতে হবে সুবিধার ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে। আসুন আপনারাও যোগ দিন এবং কোনো এনজিও, সংস্থা বা ক্লাব যদি গর্ভনিরোধক পিল সংক্রান্ত সচেতনতামূলক অনুষ্ঠান করতে আগ্রহী হন তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার এবং মেল আইডিতে বা আমাদের স্ক্রিনে দেওয়া এই টোল ফ্রি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সুবিধাকে ভরসা করার জন্য এসক্যাক ফার্মার তরফ থেকে সকলকে ধন্যবাদ।